ইউটিউবার বলছে যে নাটক এটা, তারা এটা হিস্টোরিক্যাল টান দেয়, কিন্তু আমি বলছি ইন্ডাস্ট্রিতে আসলে নাটকের মানুষ কয়জন আর সিনেমার মানুষ কয়জন, আপনি একটু দেখেন না, একটু গণনা করেন। আপনাদের সাথে বসে যদি আপনারা একটা সালতামামিম করেন যে লাস্ট যারা যেসব সিনেমা ওয়ার্ক করছে সেসব ডিরেক্টররা কোত্থেকে আসছে, হাউ দে নিজেদের কোত্থেকে আসছে। একজন হিমেল আশরাফ নাটক থেকে আসছে, একজন মেহেদী হাসান হৃদয় নাটক থেকে আসা, একজন রাফি সে তো সিনেমার লোক না, সে তো শর্ট ফিল্ম করে আসছে, তার মানে ওটাও একটা নাটকের পর্যায়ে বলা যায়।
না, এই ঈদের চার্জ হচ্ছে সবাই।
যেমন শিহাব শাহীন নাটক, কি বলে হৃদয় নাটক, এই যে জীবন চক্কর, আমি যেমন চক্কর আমি দেখি নাই, কিন্তু আমি আমার অনেক শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে শুনছি যে স্টোরি ওয়াজ ট্রিমেন্ডাসলি মানে গুড।
জীবন।
জীবনের মানে যে স্টোরি টেলিং করছে, ও যেভাবে পারফর্ম করে, ওর যে ইমেজ তার একদমই রিভার্স সে যখন নির্মাতা। সো এই যে উনি চরিত্র করছেন একটা ফিলোসফি থেকে, উনি যখন নির্মাতা হচ্ছেন তখন তার অন্য ক্রেভিংস কাজ করছে। At the same time performer যদি হয়, একজন গাজী রাকায়েত, একজন ফজলুর রহমান বাবু, একজন মামুনুর রশিদ, তাদের সকলের ব্যাকগ্রাউন্ড মঞ্চ নাটক এবং নাটক। যখন এই কোশ্চেনটা রাইজ হয়, আমার কাছে মনে হয় যে আমাকে তো বলছে না, উনি তো ফরিদি ভাইকে অসম্মান করছে। ও একজন যদি বলে কেউ যে নাটক ওয়ার্ক করে না, তখন আমার মনে হয় ওই যে উনি স্ট্রেট গোলাম মোস্তফাকে অসম্মান করছে। সো ব্যাপারটা হচ্ছে আপনারা সামনেও দেখবেন এই মিথটা, আমি চাই যে ইন্ডাস্ট্রি এই মিথটা ভেঙে দিবে। আজ থেকে তিন বছর পর বা দুই বছর পর কেউ এই কথাটা বলবে না যে পারফর্মারের কোনো পর্দা দরকার হয়। পারফর্মারের পর্দা নাই, পারফর্মার যে পর্দায় কাজ করবে পারফর্মারকে সেই স্টোরি সেই বাজেট মাথায় রেখে পারফর্ম করতে হয়। পৃথিবীর কোথাও এটা নাই যে উনি সিরিয়াল থেকে এসেছেন, উনি এইখান থেকে এসেছেন, এটা কোনো এই ধরনের কথা যে এটা হচ্ছে নির্বুদ্ধিতা এবং মূর্খতা ছাড়া আর কিছু না। সো এটা একটা মিথ আমার কাছে, এটা একটা কুসংস্কার। আমরা এটা বলতে পছন্দ করি দেখে এখনো বলি। হ্যাঁ।